শুভ সকাল বন্ধুরা, Payel er Ghar Konyaর আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ 14ই এপ্রিল, আমাদের নতুন বছর, আজকে পয়লা বৈশাখ। সবাইকে জানাই শুভ নববর্ষের অনেক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সবারই দিনটা ভালো যাবে, শুধু দিনটা নয় সারাটা বছর সবারই খুব ভালো কাটুক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করেই আজকে সকাল সকাল আমার ব্লগটা স্টার্ট করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। আশা করি তোমরা সাথে থাকবে আর শেষ অবধি ব্লগটা দেখবে। আর অন্যান্য দিনের মতন আশা করি আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। উঠে মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে চা খেয়ে বোনের সাথে একটু রোজকার মতো ভিডিও কলে কথা বলে তারপরে এই দেখো কাজে লেগে পড়লাম। আমার না আসলে ঘুম থেকে উঠে উঠেই কাজে লাগতে একদম ভালো লাগে না, জানো তো। মানে একটু চা খেয়ে গল্প টল্প করে একটু এনার্জি গেন করে নিয়ে তারপরে আস্তে আস্তে তখন কাজে যোগ দিলে তখন মনটা ভালো লাগে। মানে এমনিতে শুরুতেই উঠে উঠে আমি কাজে লাগলে আমার মানে এনার্জি পাই না, যেন কেন জানি না এটা আমার হয়। বন্ধুরা তোমাদের কার কার সাথে এরকমটা হয় comment করে অবশ্যই জানিও, তাহলে আমার সাথে মিল খুঁজে পাবো। আর এই দেখো কাচের তাকটা তো সুন্দর করে ক্লিন করে দিলাম, এইবারে টাইলসটাও একটুখানি মুছে দিচ্ছি, কারণ এই টাইলসটাও আমি মাঝে মাঝে মুছে দিই। আর এই তাকটা অনেকদিন মোছা হয়নি, খেয়ালই করিনি আসার পর থেকে যে এই কাচের তাকটা আমি ক্লিন করিনি। এমনিতে পয়লা বৈশাখের দিন ঝাড়া মোছা বেশি করতে নেই জানি, তো বড় বড় ঝাড়া মোছা তো তোমরা দেখেইছো আগেই করে ফেলেছি। এই ছোটোখাটো জিনিসগুলো যেগুলো হুট করে চোখে পড়ছে সেগুলো আজকের দিনে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলে নিশ্চয়ই ক্ষতি নেই। তো সেটাই জানিও তোমরা বন্ধুরা যে আজকের দিনে এসব করতে আছে কিনা। তবুও এগুলো তো ঘরের কাজের মধ্যেই পড়ে, তাই এইগুলো আমার মনে হয় করলে কিছু হয় না, তাই এগুলো করে নিচ্ছি। কারণ আজকের দিনে এগুলো নোংরা হয়ে পড়ে থাকবে, গোটা বাড়ির সব কিছু ক্লিন করেছি তাহলে এগুলোই বা কেন পড়ে থাকে, তাই জন্য সুন্দর করে এগুলো ক্লিন করে নিলাম। আর এরপরে আবার আরেকটা জায়গা আছে সেটাও ক্লিন করব, সেটাও তোমাদের সাথে ভিডিও share করব। তো দেখো সুন্দর করে বেসিনটা আমি প্রত্যেক দুদিন অন্তর অন্তর ক্লিন করি, মানে মাঝখানে একটা দিন বাদেই ক্লিন করতে হয়। সাদা বেসিন তো না করলে কেমন অস্বস্তি হয়, একটু সাদাটে ভাবটা কেটে গেলেই আমি ক্লিন করে নিই। দেখো কেমন ঝকঝক করছে। এবার এই জায়গাটা এলাম। এই জায়গাটা হচ্ছে আগে আমরা যখন এখানে থাকতাম কন্টিনিউ, তখন এইটা অ্যাকিউরিয়াম বুঝতেই পারছো মাছের। তো আমার হাজব্যান্ডের আগেও বলেছি খুব এই অ্যাকোয়ারিয়ামে মাছ রাখার প্রচণ্ড শখ, তো ওই এইগুলো করে, ওই মাছ আনে, বিভিন্ন রকম রং বেরঙের খাবার আনে, তাদেরকে টাইম টু টাইম খাবার দেওয়া, যত্ন করা সব ওই করে। কিন্তু এখন নেই বলে শুধু অ্যাকোয়ারিয়ামটাই পড়ে রয়েছে। আর এই জায়গাটাও মানে সব কিছুই ক্লিন করেছি, ঝেড়েছি, বললাম না কিছু কিছু জায়গা বাদ চলে গেছে, তার মধ্যে দেখো এই জায়গাটাও বাদ চলে গেছে, আমি খেয়াল করিনি, মানে লক্ষ্যই করতে পারিনি। তো ভাবলাম এই জায়গাটাও ছোট আছে, আজকে ক্লিন করে দিই, তাহলে মনটাও ভালো লাগবে যে সব একদম সুন্দরভাবে পরিষ্কার ঝকঝকে হয়ে গেছে। এরপরে বাকি দুটো রুম মানে ড্রয়িং রুম আর মিনি বেডরুমের বিছানায় নতুন বেডশিট পেতে দেবো। কাল তো দেখেছো মেন বেডরুমের বিছানায় নতুন বেডশিট পেতে দিয়েছিলাম, ঝুল পড়ে নোংরা হয়ে গেছিলো বলে। কিন্তু মেনলি আমি আজকের দিনেই সব ঠাকুরের আসনও নতুন পাতি আর বিছানার চাদরও পাল্টাই, যেহেতু আমরাও নিজেরা চান করে নতুন পোশাক পরি আজকের দিনে, তাই ঘরের সমস্ত কিছু মানে বিছানা, ঠাকুরের আসন এগুলো নতুন পাতি। তো এবারে আমি বাকি দুটো রুমে বিছানায় নতুন চাদর পেতে নেব। বন্ধুরা, তোমরাও কে কে আজকের দিনে সব কিছু নতুন পাতো, নিজেরা নতুন পোশাক পরার সাথে সাথে, অবশ্যই comment করে জানিও। দেখো এই জায়গাটা এবার কত সুন্দর করে দিলাম, দেখতে বেশ ভালো লাগছে না দূর থেকে। আর এই দেখো এই চাদরটা মিনি বেডরুমে পাতবো, মানে প্রিন্সের রুমে। চাদরটা বেশ ভালোই লাগছে। এই চাদরটারও একটা গল্প আছে জানো তো, মানে এটা সেই করোনা হওয়ার আগে কিনেছি, মানে প্রায় 4 বছর হয়েই গেল, পার হয়ে গেল। তো আমার আলমারিতে বেডশিটও আমার খুব কেনার ম্যানিয়া রয়েছে, তো অনেক কটা নতুন বেডশিট রয়েছে যেগুলো খুব একটা বেশি দিনের নয়, বাট দু তিনটে বেডশিট আছে যেগুলো অনেক দিন হয়ে গেছে, যেমন এই একটা তার মধ্যে। তো ভাবলাম যে এগুলো একে একে নামিয়ে ফেলি, আরও একটা আছে তার মধ্যে পুরনো, তো আর নেই সেরকম পুরনো, তো এগুলো নইলে আবার ভাঁজে নতুন অবস্থায় থেকে থেকেই পচে যাবে, তখন আবার আফসোসের আর শেষ থাকবে না। তো সেই জন্য পেতে নিলাম। বেডশিটটা কেমন দেখতে comment করে জানিও। আর এই দেখো এই জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি, কাঁচা কাপড়, কারণ কাঁচা কাপড় যখন ঢিপ হয়ে থাকে কোনো জায়গায় তখন দেখে যেন ঘরটা আরও অগোছালো মনে হয়, এই মনে হয় যেন গোটা বাড়ি অগোছালো আছে। মেনলি মানে বিছানা মানে বেডটা যদি অগোছালো থাকে আর কাঁচা কাপড় সেখানে ঢিপ হয়ে থাকে, দেখে মাথাটা খারাপ হয়ে যায়, মনে হয় যেন গোটা ঘর বাড়ি ওলট পালট। দেখো সুন্দর করে ভাঁজ করে নিলাম। এবারে সব কিছু একে একে আলমারিতে তুলে দেবো। একে একে আমি কাজগুলো এক ধার থেকে সব এগিয়ে নিচ্ছি, কারণ আজকে তাড়াতাড়ি চান করে নেব, এখন বেশি সময় হয়নি, তাই আজকে বেশিক্ষণ না গল্প করে সকালে সময় নষ্টও করিনি, সকাল সকালই কাজে লেগে গেছি। তো এইবারে আমি চান করতে যাব, মানে এবারে নয়, কাজগুলো সব কমপ্লিট করে তারপরে চান করতে যাব। আর এদিকে দেখো আমাদের এসিটা না ঠান্ডা হচ্ছিল না, সামনের দিক দিয়ে টপ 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 করে অনেক দিন ধরে জল পড়ছিল, ছিলাম না বলে সারানো হয়নি। এবারে এসে মনে ছিল না যে ওই প্রবলেমটা আছে, তো সেটা হচ্ছিল, দিয়ে বাটি পেতে পেতে রাখা খুবই ঝামেলা হচ্ছিল। তো পিঙ্কুকে বললাম, পিঙ্কু বললো যে ঠিক আছে আমি কোম্পানির লোক বলে দিচ্ছি, 24 ঘন্টা বা 48 ঘন্টার মধ্যে এসে সারিয়ে দিয়ে যাবে, শুধু তুমি সামনে থেকো, দেখে নিও ঠিকঠাকভাবে করছে কিনা। তো বলেছে সার্ভিসিংয়ে নাকি 700 টাকা নেবে, আর পাইপ চেঞ্জ করতে যত নেবে, ওই আশা করি 1000-1200-র মধ্যে হয়তো হয়ে যাবে কাজ। আর যদি গ্যাস শেষ হয়ে থাকে তাহলে অনেকটা টাকা আরও লাগবে, 2-3 হাজার টাকা গ্যাস শেষ হয়ে গেলে তো 2200 না 2-3 হাজার কত যেন লাগে। তো সেটাই, সেই জন্য খাটটাও একটু উলটপালট হয়ে আছে, এখন ঠিক করছে, হয়ে গেলে আবার ওই ঘরের খাটটাও ঠিক করে নেব। আর এদিকে বাসন পড়ে রয়েছে কয়েকটা, জাস্ট কয়েকটা সকালের চাটা খাবার বাসন আর জল খাবার খাবার, তো সেইগুলো মেজে ধুয়ে নিচ্ছি। যেখানে যেটুকু হচ্ছে কাজ ফেলে রাখবো না, ঠিক করেছি আজ সব একে একে করে নিয়ে তারপরে একদম সব কমপ্লিট করেই তবে চানে যাব। আর এই বাটিটা এসির ওখানে পেতে রাখা হচ্ছিল, জানো তো, টপ টপ করে জল পড়ছিল বলে। আর কি আর বলবো তোমাদের কাণ্ড, এই কদিন যা হয়েছে। এবারে এসিটা ঠিক হলে একটু শান্তি হবে। এতটাই গরম আর এসির অভ্যাসটা এতটাই বাজে অভ্যাস, একবার অভ্যেস হয়ে গেলে সত্যি তখন না খুব গরমে কষ্ট হয় গো। মানে এমনিতে তো আর সারাক্ষণ এসিতে থাকা হয় না, যখন রেস্টের সময় তখন এসে যখন না পাই তখন বেশ কষ্ট হয়। আর যখন কাজ করি তখন কাজের মধ্যে ব্যস্ত থাকি, সেটা মাথায় কাজ করে না, কিন্তু ঘেমে নিয়ে এক হয়ে যায়, এতটা প্রচণ্ড গরম আমাদের এই মহারাষ্ট্রতেও এখন। তোমরা বন্ধুরা যে যেখানে থাকো সেখানে এখন গরমটা কেমন জানি, যদিও আমাদের ওয়েস্ট বেঙ্গলে সব জায়গাতে এখন কোথাওই গরম কম না, তবুও comment করে জানিও। আর এদিকে দেখো এসিটা আজকে ঠিক করতে পারলো না, বললো যে পাইপটা দরকার, সে পাইপটা এখন ওনার কাছে নেই। তো কাল এইভাবে খুলে রেখে দিয়ে চলে গেল এই গরমের মধ্যে। আজকে এইখানে ব্যালকনিতে এগুলো ক্যাবিনেটগুলো সব খুলে রাখা থাকলো, তো কালকে আবার আসবে, দিয়ে এসে আবার পুরো সারিয়ে দিয়ে যাবে। পিঙ্কু আমাকে ফোনে বলছে তোমরা এত বোকা কেন, বলে দিলে না কেন যে কালকে আসবেন, তখন কালকে আবার খুলে নিয়ে সারাবেন, আজকে এরকমভাবে রেখে দিয়ে যাবেন না, গরমে কষ্ট হবে, লাগিয়ে দিয়ে যান। তখন জানো তো মাথায় কাজ করলো না, মনে হলো বোধহয় ওদের এটা করেই রেখে যেতে হবে, নইলে হবে না। সেই জন্য আমি ভেবেও আর কিছু মুখ ফুটে বলতে পারলাম না। মুখ ফুটে কাউকে কিছু বলতে আমি পারি না, এটাই খুব খারাপ অভ্যাস আমাদের দুই বোনেরই। মানে বাইরের লোককে কোনো কথা মুখ ফুটে বলতে খুব লজ্জা আর অস্বস্তি লাগে। আর এই দেখো এই ঘরের চাদরটাও নতুন পেতে দিলাম, মানে এটা ড্রয়িং রুমের, তো এটা তো সিঙ্গেল বেড, তাই সিঙ্গেল বেডশিট পেতে দিলাম, সুন্দর করে এবার সাজিয়ে দিচ্ছি এই কুশনগুলো দিয়ে, তারপরে দেখাবো তোমাদের কেমন লাগছে। আমার এই ফ্ল্যাটটা যথেষ্ট ছোট, একদমই বড় নয়, তবুও তার মধ্যে মাল এত বেশি যে সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে না রাখলে বড্ড খিচিবিচি লাগে।
আর দেখো স্নান করে চলে এসেছি, এইবারে মা পুজো দিচ্ছে আর আমি একটু প্রণাম করে নিচ্ছি। মিষ্টিও আনা হয়নি আজকে, সন্ধেবেলায় আনবো। দেখো নতুন ড্রেস পরে একটু সাজুগুজু করে নিয়েছি, ক্রিম টিপ লাগিয়ে মাথা আঁচড়ে কাজল পরে। আর দেখো তো এই নাইটিটা কেমন লাগছে দেখতে, এখন সামনে থেকে তোমাদেরকে দেখাচ্ছি। এটা না আমার খুব পছন্দের, আগেই কেনা যদিও, এখনের নয়, কিন্তু আমার খুব প্রিন্টটা পছন্দের। মনে হলো আজকের দিনের জন্য যেন এই নাইটিটা একদম উপযুক্ত। গুড ইভিনিং বন্ধুরা, দুপুরের পর থেকে আর তোমাদের সামনে আসা হয়নি, তারপরে একটু এডিটিং করে শুয়ে পড়েছিলাম। দিয়ে তারপরে ওই বিকেলে উঠে একটু ছাদে গেলাম, ছাদে যাওয়ার ভিডিওটা নেব ভাবলাম, কিন্তু আজকের ভিডিওটা অনেক বড় হয়ে যেত বলে আজ আর ভিডিও নিইনি, পরের দিন নেব। তো তারপরে এই একটু গল্প টল্প করে তারপরে এই রান্না করতে এলাম কিচেনে। দেখো পয়লা বৈশাখের দিনে দুবেলা দুটো নতুন নাইটি ভেঙে নিলাম। আসলে ভাবলাম যে আমার আলমারিতে অনেক কটা নতুন নাইটি রাখা রয়েছে, তো ভাবলাম যে পয়লা বৈশাখের দিনে যদি এত নাইটি নতুন রাখা রয়েছে, যদি দুটো নাইটি না ভাঙি তাহলে আর কখনো ভাঙবো। দিয়ে সকালে যেটা দেখলে সেটা সকালে চান করার পরে পরেছিলাম। আর এখন ওই মানে এখানেও প্রচণ্ড গরম, তো এই সন্ধেবেলায় একটুখানি ফ্রেশ হয়ে এলাম গা ধুয়ে, তো ভাবলাম যে তাহলে আরেকটা নতুন নাইটি ভাঙি, তো তাহলে এই দুটো আবার নতুন মানে কন্টিনিউ করতে থাকবো, তো সেই জন্য ভাঙলাম। কেমন লাগছে এই নাইটিটা পরে? এটা বেশ দেখতে ভালো লাগছে, কিন্তু আমার গলাটা নতুনত্ব, গলার কাটিংটা বলো কেমন লাগছে নাইটিটা পরে, অবশ্যই comment করে জানিও। এবার আবার টিপটপ হয়ে নতুন নাইটি পরে চলে এলাম কিচেনে। একটুখানি chicken ছিল ফ্রিজে, সেটা ভাবলাম রান্না করে নিই। কী করব বলো, আমাদের নতুন বছরের প্রথম দিন তো মাছই করতে হয়, শুভ জিনিস। কিন্তু আমি তো বলেছি তোমাদের, আমার একার পক্ষে না ওই দূর থেকে মাছ আনতে যাওয়াটা খুব প্রবলেম। আর ওই পাশের বাড়ির দাদা ভাইটাকেও বলা হয়নি, তো আজ সেই জন্য ভাবলাম কিছু একটা তো ভালো করি অন্তত, দিনের বেলায় যাই হোক করে হয়ে গেছিলো। তো এইটুকু chicken ছিল, এইটুকুই রাতের মতো বানিয়ে নিচ্ছি। কবে থেকে যেন ছাদে যেতে এত ইচ্ছা করছে, ছাদ থেকে আমাদের চারপাশের ভিউটা এত সুন্দর লাগে। তোমাদের সাথেও ভিডিও share করব, আগেও করেছি, যাওয়া আর হচ্ছে না এবারে এসে। মানে বিকেলবেলাতে একটু ছাদে উঠলে সুন্দর ফুরফুরে হাওয়া দেয়, মনটাই ভালো হয়ে যায়, পুরো ফ্রেশ হয়ে যায়। আজকেও চাইলাম, কিন্তু রোজ দিন কি হচ্ছে বলো তো, একটু এডিট করে আমার একটু না গা গড়া দিলে ঠিক হয় না, দিয়ে তারপরে তখন উঠতে দেরি হয়ে যাচ্ছে, দিয়ে উঠে টুঠে ফ্রেশ হয়ে তারপরে সন্ধে দিয়ে এই রান্না থাকছে। এতদিন তো প্রিন্সের পরীক্ষা ছিল, ওকে পড়ানো, এই সব কাজ দিয়ে মানে আর কিছুতেই একটু ছাদে যাব সেটাও হয়ে উঠছে না।
আর আজকে chicken টা একটু কষা কষা করে করছি, প্রিন্সের সবসময় কষা কষা chicken পছন্দ। দেখো কালারটা কি দারুণ এসছে না? দই দিয়েছি বেশি করে, বেশি করে টমেটো দিয়েছি আর একটু শুকনো লঙ্কা গুঁড়োও দিয়েছি, যার ফলে তিনটে মিলিয়ে কালারটা দারুণ সুন্দর এসছে। chicken টা কেমন হয়েছে শেষ অবধি ভিডিওটা দেখে অবশ্যই comment করে জানিও। ঠিক আছে, চলো বন্ধুরা, আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করি, আর বড় করছি না। তোমাদের যদি আজকের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে একটু like, share আর comment করে দিও। আর যারা এখনও subscribe করোনি তারা subscribe করে আমার পাশে থেকো। আর যে সমস্ত আমার বন্ধুরা অলরেডি subscribe করে আমাকে সাপোর্ট করছো তাদেরকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। চলো তাহলে আজকের মতো আসি, দেখা হচ্ছে খুব শিগগিরই আরও একটা নতুন তরতাজা ব্লগের সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নতুন বছর সবাই খুব ভালো কাটিও। টাটা।